আসসালামু আলাইকুম গাইস, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। তো আজকে জুম্মার নামাজ পড়ে একটু বাইরে বের হলাম। বাইরে বের হয়ে একটু হাঁটাহাঁটি করছিলাম আর আশেপাশের ভিউটা দেখছিলাম। তখনই জোরে বৃষ্টি নেমে পড়ে আর আমি দৌড় দিয়ে বাড়ির দিকে রওনা দিই। তো দৌড় দিয়ে চলে যাই আমি বাড়ির কাছে। আর যাওয়ার সময় দেখি যে আমাদের ক্রিকেট খেলার মাঠটা বৃষ্টিতে ডুবে যাচ্ছে। আর বাড়িতে এসে দেখি আমাদের পুকুরও ডুবে যাচ্ছে আর কিছু হাঁস দাঁড়িয়ে আছে। তো দোকান থেকে একটি মজা নিয়ে আমি ঘরের ভিতর চলে আসলাম। তো ঘরে এসে একটু ঘুমিয়ে ঘুম থেকে বিকালে উঠলাম। উঠার পর বন্ধু কল দিল যে আয় বাজারে আয়, একটু কাজ আছে। তো বন্ধুদের সাথে দেখা করার জন্য চলে যাচ্ছি বাজারে। আর বন্ধুকে একটা জিনিস দেওয়ার আছে, ওই জিনিসটা তাকে দিতে হবে। তো দ্রুত হাঁটা শুরু করলাম, বাজারের দিকে হাঁটা শুরু করলাম। আর আকাশটার দিকে একটু ক্যামেরাটা ধরছিলাম, কারণ আকাশটা খুবই সুন্দর দেখা যাচ্ছিল। আর দেখছিলাম যে ছোট ছেলেরা ক্রিকেট খেলছে। তো দেখতে দেখতে চলে আসলাম প্রাইমারি স্কুলে। এসে দেখি যে স্কুলের মধ্যে কি সুন্দর মিনার একটি আর্ট করা, আর স্কুল মাঠের মধ্যে ফুটবল খেলছিল। তো দাঁড়িয়ে থাকতে থাকতে দেখি যে আমার বন্ধুরা চলে আসছে। তো আমার আর কোনো কাজ নেই, তাই আমি ওদের জন্য একটু ওয়েট করছি আর মিনার পাশে একটু দাঁড়িয়ে রইলাম আর একটু আশেপাশের ভিউটা দেখছিলাম। তো দেখতে না দেখতেই বন্ধুরা চলে আসলো। আর বন্ধুরা কি জানি কথা বলতে বলতে আসছিল তাদের মধ্যে। তো আমি আসার পরেই তাদের দিকে ক্যামেরাটা ধরলাম। আর আমার বন্ধু বললো যে বন্ধু নে, তোর জন্য একটা চকলেট আনলাম। তারপর আমি চকলেটটা নিলাম আর বন্ধুর জ্ঞান শুনতে শুনতে বাজারের দিকে রওনা দিলাম। আর ওইদিকে ফুটবল খেলা চলছিল। তো বলতে না বলতে চলে আসলাম বাজারের মধ্যে। বাজারের মধ্যে আসার পরে দেখি যে বন্ধু কি বলছে আমার অন্য বন্ধুকে। তো দেখতে দেখতে আমরা আমাদের হাই স্কুলে, তো হাই স্কুলের মধ্যে এসেও দেখি যে অন্য এলাকার ছেলেরা তারা ফুটবল খেলছে। তো যেখানে যাচ্ছি সেখানেই ফুটবল খেলছে। তো আমি একটু উঁকি দিয়ে দেখছিলাম যে খেলাটা এখনও চলছে কিনা। তো দেখলাম যে খেলাটা এখনো চলছে। তো হাঁটতে হাঁটতে চলে গেলাম স্কুলের ভিতরে। আর গিয়ে দেখি তাদের ফুটবল খেলা শেষ, খেলা ড্র হয়েছে, তার জন্য তারা টাইব্রেকারে খেলা দিচ্ছে। আর একের পর এক পেনাল্টি মারছে আর তারা গোল দিয়ে উচ্ছ্বাস করছে। এদিকে আমার বন্ধুকে রাখা হয়েছে তাদের বল টোকানোর জন্য, সে পিছে দাঁড়িয়ে রয়েছে তাদের বল ফিরিয়ে দেওয়ার জন্য। এই যে বলটা আসলো আর সে দৌড় দিয়ে গেল বলটাকে দেওয়ার জন্য। এটা নিয়ে আমরা দুই বন্ধু অনেক হাসাহাসি করলাম। তারপর আবার একটু ব্রিজের দিকে যাওয়ার দিকে দেখি যে আবার ওইখানেও ফুটবল খেলা হচ্ছে। আর ওইখানে আমার বন্ধু দাঁড়িয়ে ছিল আর আরেক বন্ধুর কাছে বলটা আসার সাথে সাথে সে বল নিয়ে দৌড় দিল আর বলটা রাখতে পারলো না। তো এটা দেখে আমরা সবাই হাসাহাসি করলাম। আর হাসাহাসি করতে করতে আমার স্টাইলিশ বন্ধু চলে আসলো আর ওকে নিয়ে আমরা হাঁটা শুরু করলাম আমাদের গন্তব্য স্থান ব্রিজের দিকে। তো হাঁটতে হাঁটতে চলে যাচ্ছিলাম ব্রিজের দিকে আর আমি আমার নিজের দিকে একটু ক্যামেরাটা ধরছিলাম আর আশেপাশের ভিউগুলো দেখছিলাম, দেখতে খুবই সুন্দর লাগছিল। আবার বিকালবেলা আবার বন্ধুরা সবাই একসাথে মিলে যাচ্ছি আর এইটার মজাটাই অন্যরকম। যারা এরকম করে তারা ছাড়া এই মজাটা কেউ বুঝবে না। তো হাঁটতে হাঁটতে চলে আসলাম আমরা ব্রিজের মধ্যে। ব্রিজে ওঠার সময় দেখলাম যে আশেপাশের ভিউটা আবার কচুরিপানা। তো আমার এক বন্ধু আর উঠতেই পারছে না, তার শরীর নিয়ে খুবই কষ্ট হচ্ছে। দুই বন্ধু মিলে তাকে উঠালো। তো হাঁটতে হাঁটতে ব্রিজের উপর উঠে পড়লাম। ব্রিজের উপর উঠে ঠান্ডা বাতাস আর প্রাকৃতিক বাতাসের মজা ফ্যানের বাতাসে কখনোই পাবেন না। প্রাকৃতিক আপনার মনকে উৎফুল্ল করে তুলবে, যা ফ্যানের বাতাস কখনোই করতে পারবে না। তো আমরা দাঁড়িয়ে রইলাম আর আড্ডা দিতে লাগলাম আর কথা বলে হাসাহাসি করতে লাগলাম। অনেকক্ষণ আমরা সবাই মিলে একটু আড্ডা দিলাম আর আড্ডা দিতে দিতে দেখলাম যে সন্ধ্যা হয়ে গেল। তারপর অন্ধকার হয়ে গেল, অন্ধকারের মধ্যে কিছু দেখাই যাচ্ছিল না। তারপর বাড়ির দিকে রওনা দিলাম। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে নতুন একটি ব্লগে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আর বেশি বেশি সাপোর্ট করবেন।